হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সাতটা পনেরো, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আমি চললাম এখন বাবিকে নিয়ে, বাবির পড়া আছে পড়তে দিতে। সৌভিক তো বেরোতে পারবে না, আমি সামলাতে পারবো না দোকান বাবা আজকের দিনে।
এই সকালের দিকে না বেশিরভাগ টুকটুক পুরো সবজি বোঝাই হয়ে নতুন বাজারের দিকে যায়। তো যাই হোক, আজকে আমরা তাড়াতাড়ি টুকটুকটা পেয়ে গেছি। বাবিকে নামিয়ে দিয়ে আসি, দিয়ে আমি দোকানে আর বসবো না, আমি একদম উপরে উঠে যাবো, কারণ আমাকে তাল ঘষতে হবে। আজকে আরও দশটা তাল ঘষতে হবে। কালকে যা হয়েছিল মোটামুটি সবই প্রায় শেষ।
আর ওই কালাকাঁদ দাও চাই।
তালের বড়া কত করে গো? দশ টাকা পিস। শীতলদা বসে গেছে। আমি ওই দোকানে ঢুকে পড়েছি বাবিকে দিয়ে, আর আমি উঠতে পারছি না। দাঁড়াও, হাতের ব্যান্ডেজটা করি, আঙুলটা কেটে যাওয়া অবস্থা হয়ে রয়েছে না। আসলে ওই যেটা তাল ঘষার জন্য কিনেছি ওটা মারাত্মক ধার।
ভালো করে প্লাস্টিক দিয়ে আঙুলটা জড়িয়ে নিচ্ছি, তাহলে আঙুলটা একদম সেফ, আর নতুন করে কাটবে না। আর আমি বাবিকে দিয়ে এসে দেখলাম সৌভিক দোকানে একা আছে, তাহলে আমি একটু দশ মিনিট বসে যাই কেউ আসা পর্যন্ত। দশ মিনিট করতে গিয়ে আটটা বেজে গেল, এতক্ষণে আমি উঠে আসতে পারলাম। আমি এদিকে তালের পর্বটা মিটিয়ে তারপর দোকানে নামবো বলেছিলাম, মানে এদিকটা যত তাড়াতাড়ি করে নেওয়া যায়। আজকে তো হাফ, কালকের কালকে কুড়িটা ছিল, আজকে দশটা।
মা চলে এসছে আবার ওপরে। একবার নিচে একবার
একবার নিচে যাচ্ছি, কিছু বলতে যাচ্ছি, দোকানে আটকে যাচ্ছি, এদিকে আবার বলছে তালের ব্যাটারটা গোলা হয়নি। চারটে তালের বড়া,
কাঁচা মিষ্টি কথা নিবি?
তিনটে কাঁচা মিষ্টি, চারটে তালের বড়া। দাদা বললো সাড়ে তিনশো দিতে বলেছে।
দাদা দাদা
হ্যাঁ দি,
ও তাড়াহুড়ো করলে হবে না, করছো।
ষাট টাকা ফেরত কার?
তাল ঘষা কমপ্লিট করে ব্যাটার রেডি করে দোকানে দিয়ে আমি চলে এসেছি আবার দোকানের ক্যাশে। এই যে দুই রাধা এসেছে তালের বড়া নিতে।
এই যে ম্যাডাম এসেছেন। ম্যাডামের খুব নাজেহাল অবস্থা।
সে তো হবেই, ছোট মামা এখন নেই।
আসছি,
এসো এসো। হ্যাঁ হ্যাঁ, তোকেও দেখাচ্ছি, তোকেও দেখাচ্ছি। হ্যাঁ আমি উঠছি এবার, পৌনে একটা বাজে, উঠছি আমি।
না না নাই দাদা, সেই সন্ধ্যাবেলায় আবার দাদা। হ্যাঁ এসো।
আমি আসি গেছি ওপরে,
অনেকক্ষণ হলো, প্রায় দুদিন আগে এসছে।
এসে আমি এসে আমি বসে গেছি চেয়ারে।
হুম,
এবার আমি যাবো স্নানে।
তারপর বাবান টুবান আসবে।
সুইটি
আমার সাথে না ইনসাফি হয়েছে।
না এখন আর বলছে না, এখন ডিরেক্ট থ্রেট দিচ্ছে, রবিবার তুই আমাকে দিবি, তুই দিবি, তাই করছে।
মা ডাল আর আলু পোস্ত করে এনে দিয়েছে, মা জানে যে আজকে মেয়ের কি যাবে। আর এদিকে মা ভাত বসিয়ে দিয়েছে, শুধু মাছটা করলেই হয়ে যাবে।
মেনু ভাত, আলু পোস্ত, ডাল, বড়া, আর
মেনু
বেশি ভাত দেন, অল্প খাবে।
আছে মাছের কালিয়া। কালিয়া। ঢোলু ভলু নেই কেন?
আমি জানি তুমি
ঢোলু ভলু নেই কেন মা? মা আমার এই ফালতু প্রশ্নের উত্তর দেওয়া প্রয়োজন বোধ করছে না।
দেখেছো, দেখেছো কাণ্ড?
কালকে।
মানে একবারে মানে ঘড়ি ধরে চলে আসছে।
কালকে কালকে
আমি খাচ্ছি আর বাবান এখানে এই ডেস্কটা আর উনোগুলো নিয়ে আস্তে আস্তে ঢুকছে, মানে তুই খা আমরা রেডি হই, এরম একটা ব্যাপার, তাই না? বলি বাবালি। মা বকছিল কেন?
কালকে কালকে আমাকে আমি বোতল হারিয়েছি।
কাকে বকছিল? আমি খেতে খেতে শুনতে পেলাম। কি করেছিস? ওর পায়ে লাগছে, ওর পায়ে লাগছে।
কালকে।
কি কালকে? কালকে তো রবিবার।
টেবিল ল্যাম্প, টেবিল ল্যাম্প, হ্যাঁ টেবিল ল্যাম্প।
কালকে রবিবার, কালকে টেবিল ল্যাম্প ডে, সবাইকে টেবিল ল্যাম্প জ্বালতে হয়।
না, টেবিল ল্যাম্প, টেবিল ল্যাম্প নিয়ে আসবি।
বেশি বকো না, বুঝলে? বেশি বকো না।
কেন কেন?
আমি বলেছি পাঁচ দিন,
হ্যাঁ চার দিন হয়ে গেল তো।
চার দিন। বারোই আগস্ট ছিল জন্মদিন, তেরো চোদ্দ পনেরো ষোলো, হ্যাঁ তাই তো। শুনছিস?
কাকির ভাইটা কার? আমার ভাই।
ওরে বাবা, এর বেলায় করে ভাই। বাবা চাটা খেয়ে নে, জল পরে আনবি, চা খেয়ে নে, চা ঠান্ডা হয়ে যাবে। এই যে চা। রে এই তো রোদ ছিল। হ্যাঁ মা,
হেভি রোদের মধ্যে বৃষ্টি পড়ছে, দাও
আমি ফোন খুলেই রেখেছি তোমার জন্য।
পুরো হলুদ হয়ে আছে চারদিক, তার মধ্যে বৃষ্টি পড়ছে।
অদ্ভুত লাগছে দেখতে।
আমার সুইটি, আমার সুইটি, আমার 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 সুইটি, আমার।
আমার সুইটি, আমার আমার ঠিক আছে, আমি দেখে দেখে কাট দিব, প্লাস ফোর টাস ফোর।
না ঠিক আছে, আমার সুইটিটা মেনে নিলে তো আমার সুইটি।
ঠিক আছে।
হ্যাঁ মা টেবিল ল্যাম্প তাহলে আমাকে দেবে তো?
না,
না আমার সুইটি সর।
তোর কেন টেবিল ল্যাম্প চাই ভাবি?
না আমারও চাই, ওরা যদি দুজনেই পায় তাহলে আমি কেন পাবো না? আমি তো কিনতে না, আমার তো পরে আসছে বলছে।
ওদের তো বার্থডে।
তুই তুই কোন স্থানে আমাদের পাশে আসছিস না।
কিন্তু টুবান বার্থডে তো চলে গেছে বাবা।
আমার সুইটি ওটা।
না, আমার কালকে হোম বার্থডে।
হোম বার্থডেটা কি জিনিস বাবা?
উঠে বল না।
পাঁচ দিন পরে এলাম না আমি বাড়িতে, আমি আর দাদা।
মা তুমি আমার সুইটি, আমার
ওই জন্য হোম বার্থডে ওটা, নার্সিং হোম থেকে বাড়ি আসাটা।
হুম, বার্থডে, হোম বার্থডে।
আমার সুইটি, আমার সুইটি আমাকে টেবিল ল্যাম্প দেবে,
কালকে টুবান বাবানের হোম বার্থডে।
তোকে দেবে না, আমাকে টেবিল ল্যাম্প দেবে। পিঙ্ক পিঙ্ক কালারের টেডি দেবে, টেডি টেবিল ল্যাম্প।
কালকে কেক কাটা হবে আবার।
আর কবে কবে কেক কাটতে হবে? যেদিন অন্নপ্রাশন হয়েছিল,
কাটবো না, তুই তো ফাও,
হ্যাঁ, এক বছরের বার্থডে তো হয়েছিল আবার।
প্রথম যেদিন ভ্যাকসিন নিয়েছিলি।
হুম,
তুই ফাও, তুই ফাও।
তুই ফাওটা নাও, তুই ফাওটাও না।
হ্যাঁ
কি মা বলছে তুই ফাউও না।
আমি শোন, উনত্রিশে ডিসেম্বর আগে কুইনের মতো এন্ট্রি নিয়েছিলাম।
কিভাবে?
তোকে কেন বলবো কিভাবে? তুই জন্মাষ্টমী তুই মিস করেছিস।
তাহলে তুই আসিসনি।
তুই আমি তোর দশ বছর আগে এসেছি, দশ না সাত, সাত বছর আগে।
আট বছর, আর আমি তো দশ হাজার বছর আগে।
অত কথা জানি না। আমার টেবিল ল্যাম্প চাই, আমার টেবিল ল্যাম্প চাই।
আমারও টেবিল ল্যাম্প চাই, আমার টেবিল ল্যাম্প চাই।
না আমাকেই দেবে, পিঙ্ক কালারের দেবে।
আর কোথায় যাবি এখন এই ঝামেলা সামলাই?
কুইক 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 কুইক
না আমাকে পিঙ্ক কালারের টেবিল ল্যাম্প, আমাকে, আমার, আমি আমি কাজে লাগাবো, আমি ফেলে দেবো না।
আমার টেবিল ল্যাম্প চাই, আমার টেবিল ল্যাম্প চাই, আমার টেবিল ল্যাম্প চাই।
দাঁড়াও দাঁড়াও, এতে ঝামেলা দেখছি, মজা লাগছে। ঝামেলা না করে খেল বাবা।
এ দেখ, ও এই প্লাস্টিক, এই প্লাস্টিকটা আমার, প্লাস্টিকটা আমারই।
ভাবি একটু বুদ্ধি করে খেল। ও কিন্তু দুর্দান্ত কার্ড পেয়েছে।
ছটা ব্লক কি করে পায় যদি ভদ্রভাবে খেলে? সরি ছটা না পাঁচটা।
মুখটা করছে।
তুই চিটিং করেছিস। চিটিং করিনি।
এই কিউটি পাই, দেখি আরেকবার কর, আরেকবার কর।
দে নে।
এরা খেলে কম আর ঝামেলা করে বেশি।
এই এই
পেয়েছি।
কি করছে তোরা, খেলছিস?
হ্যাঁ, আর নয়তো।
মোনা রেডি হচ্ছে,
আমি যাব কোলাহল।
দেখানো হবে সেটা।
ওই যে এত বড় একটা এক্সিবিশন চলছে, সেটা মিস করা যায়?
কখনো না,
বাবি যেতে পারবে না, আমি আর সৌভিক যাব।
না আমি আগের বারও যাইনি।
সৌভিক বেরোই তাহলে।
টাটা টাটা।
টাটা। দেখ তো তোর মতো হলো নাকি। টাটা। বেশ, তবে আমি আসি। আর এক্সিবিশনে কি দেখলাম না দেখলাম সেগুলো সবই তোমাদের সঙ্গে আলাদা আলাদা ভ্লগে শেয়ার করা হয়ে গেছে। এখান থেকে বেরোতে বেরোতে বেজে গেল আমাদের রাত্রির দশটা। তাও আমি পুরোটা কভার করে উঠতে পারিনি, প্রত্যেকটা জায়গাতেই দাঁড়াচ্ছি, একটা দুটো জিনিস দেখছি, দেরি হয়ে গেল। আর এখান থেকে সোজা যাব মামার বাড়ি। প্রত্যেক জন্মাষ্টমীতে আমার ভাই লোকনাথ বাবার পুজো করে, ওখানেই যাচ্ছি, প্রসাদ নিয়ে বাড়ি ফিরবো। এই দেখো পুজো হয়ে গেছে, আর একটু আগে এলেও পুজো দেখতে পেতাম, পুজোটা হয়ে গেছে। বড় মামা এখন প্রসাদ ভাগ করছে প্লেটে প্লেটে। মাও ছিল, আমার আসতে একটু দেরি হয়ে গেল তো মা বাড়ি চলে গেছে।
মামার কাছেই শুনলাম যে মা একটু আগেই বাড়ি গেছে। আর এই যে ছোটো মামি আমার জন্য প্রসাদ নিয়ে দাঁড়িয়ে আছে। হিয়াটার আবার খুব জ্বর, প্রত্যেকটা বাচ্চারই কম বেশি শুনছি আবার জ্বরটা হচ্ছে, ভাইরাল ফিভার।
এসে গেছে
মা এসে গেছে, প্রসাদ নিয়ে চলে এসেছে, সব প্যাক করে দিয়েছে আমাকে প্রসাদ।
বেশ।
এবার বড় মামির শরীরটা খারাপ না, তাই একটু ছোট করেই হলো, নাহলে আরো বড় করেই হয়।
হুম।
কি গরম রে বাবি।
হুম।
বাইরে আসেনি?
হ্যাঁ।
কি বলছে?
নিজে চলে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, ওইটাই জিজ্ঞাসা করলো, সুইটি নেই দেখে চলে গেল।
আচ্ছা দাঁড়া দাঁড়া, তোর জন্য একটা গিফট আছে,
তোমরা তো ভ্লগে দেখেইছো আগে যে মধুরিমা ভালোবেসে বাবির জন্য চকলেট পাঠিয়েছে, সেটা বাবির হাতে তুলে দিই।
কি সুন্দর, বাহ,
হোমমেড চকলেটস। ভিডিওতে দেখবি।
আচ্ছা,
একটা দিদি আছে, পরের দিন দেখাও হবে। তোর জন্য চকলেটগুলো পাঠিয়েছে, আমার টেস্ট করার অনুমতি রয়েছে।
Thank you দিদি।
তোকে খুব ভালোবাসে, আমাদের সব কটা ব্লগ দেখে। এটা তোমার।
দেখি করে নেব। ধন্যবাদ।
সকাল থেকে ভাবছি যে প্রসাদ আসছে না কেন, প্রসাদ আসছে না কেন। এবার দেখো কত প্রসাদ এসেছে, কত প্রসাদ এসেছে, কি সুন্দর করে গুছিয়ে দিয়েছে।
হুম হুম লুচি আছে না?
লুচি আছে, আচ্ছা এটা এলো মামার বাড়ি থেকে
এখানেও লুচি আছে, মিক্সড ফল প্রসাদটা।
ফল প্রসাদটা। আচ্ছা এটা দিদা নিজে অনেক প্রসাদ পেয়েছিল, সেখান থেকে আমার জন্য এই কৌটোর মধ্যেই ভরে দিয়েছে, মামার বাড়িতে রেখে গেছে।
আচ্ছা, আমাদের প্রসাদের ডিনার।
এর থেকে ভালো আর কি হতে পারে।
সেটাই নিশ্চয়ই চাটনি।
প্রথমেই বেরিয়েছে চাটনি।
আচ্ছা, একটা করে থাকুক এখানে। ও কলা পাতায় দেখো।
আচ্ছা এখানে আছে মালপোয়া, লুচি, তালের বড়া। দাঁড়া এটাই ঢালি। মালপোয়া, তালের বড়া,
হুম, নেক্সট একটু একটু করে এটা পায়েস হবে।
পায়েস।
পায়েস
ভাবির আন্দাজটা ভালোই হয়েছে।
বুঝতে পারলাম দেখে ওটা।
আচ্ছা এটা হচ্ছে খিচুড়ি, এই যে তরকারি, পাঁচ তরকারি।
এটা হচ্ছে খিচুড়ি। বেশ,
আচ্ছা ঠাম্মাকে ডাকি তাহলে। পেছনে কি করছে?
তাহলে ব্লগটা এখানেই শেষ করা যাক।
এখন আমরা সবাই মিলে বসে প্রসাদ খাবো। আমার নন্দী ভৃঙ্গি চলে এসেছে।
আমার আর বাবির একটা ছবি আছে।
আচ্ছা তুলে দেবো তোদের ওরকম একটা করে একটা ছবি।
কলা পাতায় নিয়েছে তোমার আবার।
হ্যাঁ নমস্কার আন্না,
south
Indian style,
ও কলা পাতা ছাড়া প্রসাদ খাবে না।
যে জেদ করে তাই।
south Indian style. হ্যাঁ
আচ্ছা, ভাল লাগছে।
কি বলা হয় ওটা হচ্ছে আন্না আর এটা হচ্ছে আন্নি।
আচ্ছা, আন্নি বলে না বোধ হয়, ভুলভাল বলে।
হ্যাঁ আন্নি বলে,
যাই হোক, ঠিক আছে, আমরা খাবার
বড় দিদিকে বলা হয়।
আমি বলছি আমি খেলতে পারবো না, আমার এডিট আছে, আমার এডিট হয়নি। আমাকে কি বলছে জানো?
কি বলছিস?
বল কি বলেছিস?
বড় এডিটর হয়ে গেছিস না তুই? দু মিনিটের এডিট করতে চলে যাও, ওখানে গিয়ে
তাহলে মুভিতে
দু মিনিটে হয়ে যাবে অন্য খেলা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে দুটো করে কার্ড দিবি।
আজকে মিলিয়ে খেলবি নাকি?
এই কার্ড এই কার্ড সব মিলাবো।
না না, পাগল হয়েছিস?
তুই কি পাগল হয়েছিস?
কেন?
না
তুই কেন অ্যাভেঞ্জারের সঙ্গে এটা কেন মেলাচ্ছিস? নতুনটা নতুন থাক, রাখ। এবার খাবে আমার কাছে টুবান।
এখানে
কি কি প্রসাদ খাবে?
প্রসাদ না,
সকাল থেকে প্রসাদ প্রসাদ করছি আর আমরা কত প্রসাদ আছে
হ্যাঁ।
লাস্টে এলো কত
ঠাকুর একটু দেখছিল যে দেখি, ঠাকুর একটু দেখছিল, আজকে সকাল সকাল আসেনি।
হ্যাঁ না বাবু, তোরা কেমন খেলি প্রসাদ?
ভালো।
এটা এই ব্লগ শেষ কর, চল খেলে আমি উঠবো।
আজকের ব্লগ
টাটা। যারা যারা উনো খেলবে তারা চলে আসুন।
তুই শিখিয়েছিস?
হ্যাঁ।
আর একবার শেখাবি, ওটা শেখানো হয়নি। বাবা টাটা করে দাও তো বাবা।
পাঁচটা করে কাট দিস. ওই
টাটা করো।
ওর কার্ড দেখলি কেন?
টাটা।
বাজে ছেলে।
এইভাবে ব্লগ শেষ কর, এসব আমাদের চলতেই থাকবে।
শেষ করছি।
ততক্ষণের জন্য যতক্ষণ বাবান চিটিং না করে তখনই শেষ করে দিই।
ব্যাস হলো কাণ্ড, চলো শেষ করলাম আমি।
মা।